আসসালামু আলাইকুম। আমি আবারও লাইভে আপনাদের সামনে হাজির হলাম ইমরান ডিজিটাল বাইক সেন্টার নিয়ে। আসলে বরাবরের মতো আপনাদের সামনে সবসময় উপস্থিত হয়ে নিজের কাছে কাঙ্ক্ষিতভাবে ভালো লাগছে, এই জন্যে আপনাদেরকে আমি আমার এই লাইভগুলি প্রচারের জন্য সবসময় আপনাদের সহযোগিতা কামনা করি। আসলে আমার এই লাইভে যারা যুক্ত রয়েছেন অনেকের কমেন্টের বিষয়, আমি এই জন্য লাইভে বারবার আসা, যে সকল লোকেই বলে যে ভাই গাড়িগুলি যখন আপনি বিক্রি করেন অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। যেহেতু আমি সব ভাইদের ফোন নম্বর এবং অন্য কিছু জানি না, সেই বিধায় আমি আমার লাইভে আমার এই ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবসময় এভাবে জানিয়ে আসছি। আজকে সুদূর কাতার থেকে আসা এই সাইফুল ইসলাম ভাই আমার থেকে জিক্সার মনোটন এই গাড়িটি সংগ্রহ করলেন, যিনি কাতার প্রবাসী, অনেকদিন প্রবাসে থাকেন। উনি একজন বাংলার রেমিটেন্স যোদ্ধা। ওই হিসাবে আমরা ওনাদেরকে ভালো ধরনের বা প্রিয় যেই বাইক শৌখিন বাইকগুলি আছে সেগুলি দেওয়ার জন্য চেষ্টা করি। আজকে আমার এই সাইফুল ভাই আমাদের সামনে রয়েছেন এবং ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা মান্দারি বাজার। উনি আমার এখানে কি কিভাবে আসলেন এবং উনি কিভাবে গাড়িটি সংগ্রহ করলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি কাতার প্রবাসী। এখন বাড়িতে ছুটিতে আসা হয়েছে, তো আমার একটা বাইকের প্রয়োজন। তো আমি যখন ফেসবুক অনলাইনে যাই তখন আমি ইমরান ডিজিটাল বাইক সেন্টারে একটা পেজ আছে, ওইখানে যাওয়ার পরে এই বাইকটার সন্ধান পাই আর ওনার সাথে যোগাযোগ করি। এখন আমি এই গাড়িটা সংগ্রহ করলাম।
আপনার দেখে কি ভালো লাগছে?
ইনশাল্লাহ।
সম্মানিত গ্রাহকের কথাটি আপনারা শুনলেন যে আসলে আমরা বরাবরের মতো আপনাদেরকে জানিয়ে আসছি যে প্রবাসী ভাইদের জন্য অনেক সুবর্ণ সুযোগ আমরা দিয়ে থাকি। যেহেতু প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমরা ওনাদেরকে খুব শ্রদ্ধা ও সম্মান করি, যেহেতু বাংলাদেশের অগ্রযাত্রায় তাদের একটা বড় ধরনের ভূমিকা রয়েছে। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আপনাদেরকে আমরা সবসময় দেখিয়ে আসছি যে আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যে যেখান থেকে আমাদের এই পেজগুলি ফলো করতেছেন, আমাদের পেজে আপনারা নাম্বারগুলি সংগ্রহ করে আমাদেরকে জানিয়ে দিতে সক্ষম হবেন। যেহেতু আমাদের কাছে অনেকগুলি বাইক রয়েছে কালেকশনে, আমরা আপনাদেরকে আপনাদের শৌখিন প্রিয় বাইকগুলি দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশনে রয়েছে। যে যেখান থেকে আমাদের এই পেজগুলি দেখছেন দেশ ও প্রবাস থেকে, ইমরান ডিজিটাল বাইক সেন্টারের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।